আমার আগের ঘট ভাঙার ভিডিওটা তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাই তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থেকো, অবশ্যই আমাকেও তোমরা পাশে পাবে। সন্ধেবেলায় রোজ কী যে বানাবো মেয়ের বায়নায় আর কিছুই বুঝতে পারি না, তো আজকে চলে এসেছি পাস্তা বানাতে। ঘরে সেরকম কিছুই সবজি ছিল না, শুধু আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে হালকা করে একদম মশলা ছাড়া আমি একটু পাস্তা বানিয়েছিলাম, যেটা একদম হেলদিও হবে, আবার সন্ধেবেলার পেটও ভরবে। কাজের ব্যস্ততার কারণে সব সময় আমি ভিডিও দিতে পারি না, কিন্তু তাও তোমরা যে এত আমাকে সাপোর্ট করো এর জন্য আমার ভীষণ ভালো লাগে। অনেক সময়ই আমি চেষ্টা করি প্রতিনিয়ত একটা করে ভিডিও দেওয়ার, বাট পেরে উঠি না। আমি অ্যাকচুয়ালি ওয়ার্কিং ওম্যান, তো বাইরে আমাকে রোজ কাজ করতে হয়, সেই কারণে সেইভাবে আমি ভিডিও দিয়ে উঠতে পারি না। এইভাবেই তোমরা আমার পাশে থাকো, আমি খুব খুশি তোমাদেরকে বন্ধু হিসেবে পাশে। আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই দেখো আমার একদম পাস্তা রেডি হয়ে গেছে। আমার মেয়ের জন্য ফার্স্টেই আমি সার্ভ করে নিচ্ছি, ওকেই ফার্স্ট দিই আমি। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই একদম লোভনীয় জিভে জল আসার মতো হয়ে গেছে। যে আমার মেয়েকে দিয়ে দিয়েছি, ও আবার এইসব খেতে ভীষণ ভালোবাসে, খেয়ে আবার আমার ভিডিও করি বলে ও একটু রিয়াকশান দেয়। দেখো তো ওর রিয়াকশানটা কেমন লাগছে জানাতে।